আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাইতেছি আপনাদের সকলকে। তো দর্শক, আমি এখন চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া মসজিদপাড়া সৌদি প্রবাসী মোহাম্মদ সুমন ভাইয়ের বিল্ডিংয়ে। মূলত এখানে আসলে আমরা অ্যারাবিয়ান Gypsum সিলিংয়ের কাজ করছি, সেই কাজগুলোই আপনাদের মাঝে তুলে ধরবো। আর আপনারা সম্পূর্ণ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এই কাজগুলো আমরা কত সুন্দর নিখুঁতভাবে করেছি। আর এরকম সুন্দর কাজ করে দিতে চাইলে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল জেলায় কাজগুলো করে থাকি। মূলত এই কাজটা করা হয়েছে সুমন ভাইয়ের ড্রয়িং রুমের ভিতরে। আসলে এই ড্রয়িং রুমটা অনেক বড় একটা স্পেস, পাঁচশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট নিয়ে কিন্তু এই স্পেসটা, সেটার ভিতরেই আসলে আমরা এরকম অ্যারাবিয়ান Gypsum সিলিংয়ের কাজ করছি। তো আপনারা চাইলে এরকম সুন্দর ডিজাইন আমাদেরকে দিয়ে করাইতে পারেন। আমরা বাংলাদেশের সকল জেলায় কাজগুলো করে থাকি। আর দেখতেছেন এখানে কিন্তু সাদার উপর গোল্ডেন দিয়ে আমরা সাদা সাজাইছি, অন্যান্য কালারও দেওয়া আছে, ওয়ালে ডায়মন্ড ডিজাইন দেওয়া আছে। যদি আপনি চান ডায়মন্ড ডিজাইন দেওয়া।